বিদেশের মাটিতে যারা থাকে তারা সবাই পায়ের উপর পা তুলে কিভাবে ঘরে বসে সারাদিন পার করে ফেলে সেই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে ডেইলি ব্লগও শেয়ার করি আর কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করি। যারা বেসিকলি দেশের বাইরে থাকে তাদের মনের কথাগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে আমার মতো যারা হাউসওয়াইফ আছে তাদের কথাই আসলে শেয়ার করব। আমি যেহেতু রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করি, শপিং করছি এরকম ভিডিও শেয়ার করি বা হইচই আনন্দ উল্লাস করছি, এগুলো দেখছেন অনেক আপুরা মনে করছেন যে বিদেশের লাইফ মনে হয় অনেক সুন্দর, অনেক কিছু এরকম। বাট এগুলোর বাহিরেও সবার একটা আলাদা পার্সোনাল লাইফ থাকে, আর আমরা হয়তো বা সেগুলো আপনাদের সাথে শেয়ার করি না। যেগুলো শেয়ার করি সেগুলোই আপনারা দেখেন, ভালোটাই শেয়ার করি, খারাপ লাগাটা কিন্তু কখনোই শেয়ার করি না। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা চাই না নেগেটিভ কিছু স্প্রেড আউট হোক, সবসময় পজিটিভ কিছু দিতে পছন্দ করি এবং মানুষ দেখে ভালো ফিল করে, কিছু শিখে, সেই ধরনের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বাট এই ভিডিওটা আমি সেই সব আপুদের জন্য তৈরি করছি যারা মনে করছেন যে আচ্ছা বিদেশের লাইফ অনেক সুন্দর, বাট আমরা বাংলাদেশে থেকে ওই ধরনের লাইফ লিড করতে পারছি না, একটা আফসোস রাখেন মনের মধ্যে বা একটা ইচ্ছা জাগে যে আচ্ছা ওই রকম আপুটা এত ভালো আছে দেশের বাইরে, আমার ভাগ্যে এরকম হলে হয়তো বা আরো ভালো হতো। দেখুন, প্রতিটা মানুষের লাইফস্টাইল আলাদা থাকে। আল্লাহ এক একজনকে এক এক রকম ভাবে সৃষ্টি করেছে, এক একজনের লাইফস্টাইল এক এক রকম দিয়েছে, কাউকে অনেক টাকা পয়সা দিয়েছে, কাউকে কম দিয়েছে, কাউকে একটু মিডল অবস্থায় রেখেছে। বাট আমি যেরকম লাইফ লিড করছি আমি কিন্তু সেটাই আপনাদেরকে প্রেজেন্ট করব। আমার থেকে অনেক ভালো মানুষ লাইফ লিড করতেছে, অনেকে আমার থেকে খারাপভাবে লাইফ লিড করতেছে। I mean হয়তোবা সেই বিলাসিতারা করতে পারছে না যেটা ওদের মনে আছে। এই কথাগুলো দিয়ে আমি একটা জিনিসই বোঝাতে চাচ্ছি যে কারো লাইফ নিয়ে আফসোস করা উচিত না, বা কারো ভিডিও দেখে এটা আফসোস রাখা উচিত না যে আচ্ছা আমি যদি এটা করতে পারতাম, আচ্ছা আমার লাইফে যদি এটা হতো ওইটা হতো অনেক ভালো হতো। দিন শেষে যে যার মতো যে যে অবস্থানেই থাকুক না কেন সেই অবস্থানেই তাকে মানিয়ে চলতে হয় এবং এটাকেই বেস্ট মনে হয় আমার কাছে যে আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানটাকে আপনি অ্যাকসেপ্ট করে সামনে এগিয়ে যান, দেখবেন আপনি লাইফে আরও অনেক এগিয়ে গেছেন। বা অন্যরা কে কি করলো, তার লাইফে এটা হলো আমার লাইফে কেন হলো না, বা আমার লাইফে এটা হলো তার লাইফে কেন এটা হলো না, এই ধরনের আফসোস রাখা একদম উচিত না। আমি পার্সোনালি আপনাদের কাছে সরি বলছি যদি আমার কোনো ভিডিওতে আপনারা এরকম ফিল করে থাকেন তাহলে আমি মন থেকে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। চলুন আরও একটি টপিক শেয়ার করা যাক। দেশের বাহিরে যে আপুরা থাকেন, বিশেষ করে হাউস ওয়াইফ যাদের একটা বাচ্চা আছে, সংসার সামলাতে হয়, রান্নাবান্না করতে হয়, তাছাড়া যেই সকল আপুরা জবও করে, বাচ্চা পালে, তার উপর সংসারের সব কাজ করতে হয়, আমাদের এই সকল মানুষের জীবনটা কিন্তু এত সহজ না যতটা আপনারা দেখে মনে করছেন। একটা সংসারে অনেক ধরনের কাজ থাকে, ছেলেরা হয়তো বা এই জিনিসটা অন্যভাবে ফিল করে, বাট একটা মেয়েই জানে যে একটা সংসারের কতটুকু কাজ থাকে, আর সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই।
আর দেশের বাহিরে আপুদের একটাই কষ্ট যে এখানে কোনো কাজের মানুষ নাই, সব নিজেদের কাজ নিজেদেরকেই করা লাগে। আপনার তরকারি কাটা থেকে ধরে একদম রান্নাবান্না থেকে ধরে সব কিছু এভরিথিং নিজেদের কাজটা এখানে নিজেদের করা লাগে। বাট এইখানে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। যেমন বাংলাদেশে থাকতে যেমন একটা বুয়া থাকলে তরকারি কেটে দিত, দারোয়ান থাকলে বাসার বাজার করে দেয়, ইভেন অনেক ফ্যাসিলিটি পাওয়া যায় যেটা এখানে পাওয়া যায় না। এখানে আপনি একটা কাজের বুয়াকে দুই লাখ টাকা বেতন দিয়ে অবশ্যই আপনার ঘরে রাখবেন না, এটা ওয়ার্থ it হবে না। সেজন্য নিজের বাজার এখানে নিজেরই করা লাগে। ইভেন রান্নাবান্নার কাজ থেকে ধরে কাটাকাটি, ধোয়া ধাই, ঘরে যে একশো থালা বাসন থাকে সেগুলো রেগুলার ধোয়া। আর যাদের ফ্যামিলিতে অনেক মেম্বার্স থাকে তাদের অনেক হেল্প হয়, যেমন আমার আমার ফ্যামিলিতে আমরা সবাই মিলে ঝিলে কাজ করি এখানে, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে থাকি। আর দেশের বাইরে যারা সিঙ্গেল থাকেন বা স্বামী স্ত্রী থাকেন তাদের কিন্তু অনেক বেশি কষ্ট এইসব দিক থেকে। আর যারা চাকরি করে বাচ্চা সামলিয়ে সংসার সামলাচ্ছেন তাদের জন্য তো এইগুলো আরও বেশি কষ্টকর। তো সবকিছু মিলে আমি একটা কথাই বলবো, কারো লাইফ দেখে আপনি পারলে পজিটিভ জিনিসটাই ভিতরে নেন, নেগেটিভ জিনিসটা নিয়েন না। কারণ যে যার মতো, যার যার লাইফস্টাইল আলাদা, সম্পূর্ণই আলাদা। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লাস করছি, ডাচ ল্যাঙ্গুয়েজ শিখছি, আমি সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, আমি ব্লগিংও করছি। সো প্রত্যেকটা মেয়েকেই কিন্তু এভাবে ম্যানেজ করেই চলতে হয়। তো এটাই লাইফ। সবকিছুর পর আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।